ভাল লাগে না আর এ শহরের বিষাক্ত ধোঁয়া, রাত বিরাতে গুলির শব্দে কেঁপে ওঠা জানালা, ইট পাথরের বুকের ভিতর চাপা কান্না। কোথাও কি নেই একটু শান্তির ছায়া? ভাল লাগে না, ভাল লাগে না আর ঠোঁটে রক্তের স্বাদ, এই রাস্তার ঘোলাটে আলোতে হারায় সব চাঁদ। চাই না, চাই না আর লোহার শীতল কাঁচের মুখ, সবাই তাকিয়ে থাকে মেশিনের চোখে বুকের দুঃখ। এই শহরে আমি ভালোবাসি শুধু গোলাপ ফুল, লাল, সাদা আর হলুদের গন্ধ মিশে আছে ফুল। পাহাড় সমান বাড়ি তাকায় চোখে বিষণ্ণতা, ওদের জানালায় আটকে আছে সব অনুভূতিরা। আমি চাই ছুঁতে একবার খালি পায়ে এই মাটি, শীতল ঘাসের মাঝে গোলাপের মতো হেসে ওঠা, যেখানে আকাশটা হয় মুক্ত, কৃত্রিমতার ছায়া ছাড়া একটা মুক্ত শহর জীবনের গান শোনাবে বারবার। ভাল লাগে না, ভাল লাগে না আর এ শহরের বিষাক্ত ধোঁয়া।